তিন বাংলাদেশি নাগরিককে আটক করল বিএসএফ। ঘটনার বিবরণে জানা যায়, সোহেল দাস এবং শ্যামলাল দাস কমলপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে রাজ্যে আসে দালালের হাত ধরে। তারা মূলত রাজ্যে এসেছে দুর্গাপুজো দেখার জন্য। সোহেল দাস ও শ্যামলাল দাসকে আনতে যায় সবুজ দাস। সবুজ দাস 4 বছর পূর্বে ভারতে আসে। সবুজ দাস দুই বন্ধুকে নিয়ে আসার সময় ধর্মনগর মালাকার বস্তি বিওপিতে কর্মরত বিএসএফ জওয়ানরা তাদেরকে আটক করে। বিএসএফ এর পক্ষ থেকে শুক্রবার রাতে ধৃতদের ধর্মনগর থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতরা পুলিশকে জানায়, তারা দুর্গাপুজো দেখতে ভারতে এসেছে। শনিবার ধৃতদের আদালতে সোপর্দ করে ধর্মনগর থানার পুলিশ।
97 BN BSF আমাদেরকে তিনজন বাংলাদেশি হ্যান্ডওভার করেছে। তো অ্যাকর্ডিংলি আমরা পাসপোর্ট অ্যাক্ট সেকশনে এফআইআর রেজিস্টার করেছি এবং তদন্তকারী অফিসার আমি নিজেই। তারা ক্রস করেছে কমলপুর ইন্দো বাংলা বর্ডার দিয়া এবং এখানে ধর্মনগর স্টেশনে বিএসএফের হাতে ওরা আটক হয়েছে আর কি। এরপরে আমাদেরকে হ্যান্ডওভার করেছে।